ফায়ার ফাইটিং রোবট বর্তমান বিশ্বে ফায়ার ফাইটারদের জন্য একটি বিশ্বস্ত নাম। যেখানে ফায়ার ফাইটিং করা অত্যন্ত বিপজ্জনক, সেখানে এই ফায়ার ফাইটিং রোবটের মাধ্যমে সহজেই ফায়ার ফাইটিং করা যায়। তবে এই রোবট চলাচলের জন্য ভালো রাস্তা দরকার। যদিও এই রোবট অমসৃণ জায়গাতেও চলাচল করতে পারে। রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায় বলে ফায়ার ফাইটারদেরকে বিপজ্জনক স্থানে যেতে হয় না। এটি ষাট মিটার দূরে পানি নিক্ষেপ করতে পারে। এটি পঁয়ত্রিশ মিটার দূরে ফোম নিক্ষেপ। এটি প্রতি মিনিটে দুই হাজার চারশো লিটার পানি সরবরাহ করে। এটি চার দশমিক পাঁচ কিলোমিটার বেগে চলতে পারে। এই রোবটকে তিনশো মিটার দূর থেকে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়। যদিও ফায়ার ফাইটিং রোবট উপরে উঠানো কঠিন, তথাপিও তিনতলা, চারতলা বা পাঁচতলার আগুন নির্বাপনের জন্য যেখানে বিস্ফোরণ হতে পারে এবং যেখানে কেমিক্যাল এবং বিপজ্জনক কোনো আগুন থাকে, আমরা এই রোবটের মাধ্যমে সহজেই অগ্নি নির্বাপন।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন তেলের ডিপুতে আগুন লেগেছে। এই আগুন নির্বাপনের জন্য যদি রোবটগুলা ব্যবহার করা না হতো তাহলে যে কোনো বিপদ ঘটতে পারত। তো ফায়ার ফাইটিংয়ের জন্য এই ধরনের রোবট খুবই জরুরি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর পর বিস্ফোরিত হচ্ছে এবং এক্সপ্লোশন হচ্ছে। তো এই ধরনের আগুনে জানমাল বাঁচা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা রোবট একসাথে অ্যাটাক করছে বলেই এত বড় একটা তেলের ডিপোর আগুন নিয়ন্ত্রণে আনতে খুব সহজ হয়েছে। এ ধরনের রোবট সাধারণত বিপজ্জনক স্থানে ব্যবহার করা হয়। তো এই যে রোবটটা এখানে তেলের ডিপুতে ব্যবহার করা হয়েছে।
শুধু তেলের ডিপো নয়, বিভিন্ন কেমিক্যাল গোডাউনের আগুন এবং যেখানে বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা থাকে সেখানে আমরা এরকম রোবটের মাধ্যমে আগুন নির্বাপন করতে পারি। এখানেও যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন ফোম ব্যবহার করার কারণে সহজেই আগুনটি শুধু তেলের আগুন হওয়ার কারণে এবং ফোম ব্যবহার করার কারণে সহজেই আগুনটি নিয়ন্ত্রণে এসেছে।